ফেসবুক থেকে এক ডলারে কত টাকা দেওয়া হয় কিংবা একশো ডলারে কত টাকা দেওয়া হয়, অথবা ইউটিউব থেকেই এক ডলারে কত টাকা দেয় বা একশো ডলারে কত টাকা দেয়। আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, নতুন মনিটাইজেশন অন করেছেন বা অন করবেন, তাদের কিন্তু জানার ইচ্ছা হয় যে এক ডলারে ফেসবুক থেকে কত টাকা দেয় অথবা এক ডলারে ইউটিউব থেকে কত টাকা দেয়। প্রথমে আমি ক্লিয়ার করি যে ইউটিউব এবং ফেসবুক থেকে এক ডলারের সমান হারে টাকা দেওয়া হয় কিনা। যদি আপনার একই ব্যাংক অ্যাকাউন্ট থাকে তাহলে ইউটিউব এবং ফেসবুক থেকে এক ডলারের সমান হারেই টাকা দেওয়া হয়, মানে হচ্ছে ইউটিউব এবং ফেসবুক থেকে এক ডলারে একই সমান হারে টাকা দেয়। এখন হচ্ছে যে এক ডলারে কত টাকা দেয় আসলে, এই বিষয়টা ক্লিয়ার করার জন্য আমি আপনাকে এইভাবে বোঝাতে চাই যে আপনি ফেসবুক মনিটাইজেশন করার সময় ধরুন আপনি ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট দিয়েছেন, তাহলে আজকে যদি ধরি আমি একুশ তারিখ, আজকে একুশ তারিখ ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট আপনার দেওয়া আছে, আপনাকে আজকে পেমেন্ট দেওয়া হবে, তাহলে ডলার রেট, বাংলাদেশে ডলার রেট এখন বর্তমানে একশো বিশ টাকার আশেপাশে, মানে ধরুন একশো বিশ টাকা বা একশো বিশ টাকা পঞ্চাশ পয়সা বা একশো উনিশ টাকা পঞ্চাশ পয়সা বা একশো একুশ টাকা এরকম। তো এটা কিন্তু বাড়ে কমে, এটা মার্কেটের বাজার রেটের উপরে নির্ভর করে। ধরুন আজকে একুশ তারিখ যদি এটা একশো বিশ টাকা হয়, আগামীকাল বাইশ তারিখ এটা একশো বিশ টাকা পঞ্চাশ পয়সা হতে পারে বা একশো একুশ টাকা হয়ে যেতে পারে বা একশো পঁচিশ টাকা হয়ে যেতে পারে, আবার কমে যে কমে গিয়ে একশো উনিশ টাকা হতে পারে বা একশো ষোলো টাকা হয়ে যেতে পারে। এটা আসলে প্রতিদিন নির্ভর করে শেয়ার বাজারের মতো। আবার এখানে আরও কথা আছে যে সব ব্যাংকের কিন্তু আবার সিস্টেম একরকম না। ধরুন আজকে একুশ তারিখ, আজকে ইসলামী ব্যাংকের ডলার রেট যদি হয় একশো বিশ টাকা, সেখানে ডাচ বাংলা ব্যাংকের ডলার রেট কিন্তু একশো বিশ টাকা নাও হতে পারে, এটা একশো উনিশ টাকাও হতে পারে, একশো একুশ টাকাও হতে পারে। অন্য অন্য ব্যাংকের ক্ষেত্রেও সেম, মানে এই ব্যাংক ব্যাংকের পার্থক্য হলে এখানে ডলার রেটেও একটু পঞ্চাশ পয়সা এক টাকা এদিক সেদিক হতে পারে। আবার দিনের উপরে নির্ভর করেন, আজকে একুশ তারিখ যদি হয় তো আজকে একুশ তারিখে যদি একশো বিশ টাকা রেট হয়, কালকে বাইশ তারিখে গিয়ে এটা একশো বিশ টাকা নাও থাকতে পারে, একশো একুশ টাকা হয়ে যেতে পারে, আবার একশো উনিশ টাকা হয়ে যেতে পারে। তো এটা আসলে প্রতিদিন চেঞ্জ হতে পারে এই ডলার রেটটা। তবে বর্তমানে একশো বিশ টাকার আশেপাশে আছে, তারপরে এক সময় গিয়ে এটা আরও বেড়ে গিয়ে একশো তিরিশ টাকা হতে পারে, একশো চল্লিশ টাকা হতে পারে, অথবা একটা সময় কিন্তু এটা সত্তর টাকা আশি টাকা ছিল ডলার রেট। তো এটা আসলে নির্ভর করে যে বাজারে ডলার রেট কত এবং হচ্ছে আপনি কোন ব্যাংকে মনিটাইজেশনের সময় অ্যাকাউন্ট নাম্বার দিয়েছেন সেই ব্যাংকের ডলার রেট কত। এটা আপনি গুগলে সার্চ দিলেই প্রতিদিনেরটা প্রতিদিন দেখতে পারবেন যে আজকের অমুক ব্যাংকের ডলার রেট কত। তো এটা হচ্ছে মূল বিষয় যে আসলে ডলার রেট পরিবর্তন হয়। তবে ইউটিউব এবং ফেসবুক উভয়ের ক্ষেত্রেই ডলার রেট কিন্তু এক সমান। আপনি বাংলাদেশ থেকে হলেও আপনাকে যত টাকা দেওয়া হবে, বা ইন্ডিয়া যদি থাকেন আপনি তাহলে রুপিতেও আপনাকে ইন্ডিয়া ফেসবুক এবং ইউটিউব থেকে একই পরিমাণ রুপি দেওয়া হবে। ভিউয়ার্স, আশা করি আপনি বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। এরপরেও আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর, আপনাদের যদি এই সমস্ত বিষয়ে আপনাদের কোনো ধরনের প্রশ্ন থাকে আপনি কমেন্টে আপনাকে আমাকে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।